আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে গরিব মানুষ গরিবের জন্য দায়ী। বর্তমান সমাজে এসেও আমরা গরিব ধনীর পার্থক্য খুঁজে বেরোই। বর্তমান সমাজে আমরা খুঁজি কে কত ধনী, কে কত গরিব। গরিব ঘরে জন্ম নেওয়াটাই বুঝি পাপ, সবাই শুধু ভাবতে থাকে। এমনটি নয়। আমরা সমাজে বাস করি একে অপরের জন্য, সবাই মিলে একসাথে থাকার জন্য। এই ভাবনা থেকে আমাদের দূরে থাকতে হবে। ধনী ব্যক্তি হয়ে কি লাভ আমরা যদি মানুষকে মানুষ বলে গণ্য করতে না পারি? একটি ঘটনা, আমি একজন ধনী ব্যক্তি, আমি যদি একজন রিক্সা চালকের সাথে অযথা কারণে টাকা নিয়ে ঝামেলা করি, তাহলে আমার ধনিত্ব দেখে কেউ খুশি হবে না। সবাই ভাববে আমি আমি খারাপ ব্যবহার করছি। সেখানে ধনিত্বর কেউ মূল্য দেবে না, সবাই ভাববে আমি খারাপ ব্যক্তি। সেখানে আমার মন গরিবই প্রকাশ পাবে। খুব ধনী ব্যক্তি হয়ে কি লাভ যদি আমরা এক গরিবকে গরিব বলে তুচ্ছ মনে করি? তাই আমাদের উচিত সবাই আমরা একসঙ্গে বাস করব এবং গরিব ধনী তুচ্ছ করে আমরা সবাই মিলেমিশে পরিবারে বাস করব। ধন্যবাদ।